সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, 2026-এ বিধানসভা নির্বাচনে কে হবেন আসামের মুখ্যমন্ত্রী? 2026-এ অসমে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, বললেন গৌরব গগৈ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে এক হৃদয় বিদারক ঘটনা, বাড়ির পাশে থাকা নালায় এক মহিলার বস্তাবন্দি লাশ উদ্ধার। গাঁজা ও নেশা কারবারে এবার জড়িয়ে পড়েছেন মহিলারা। ত্রিপুরায় 1 লক্ষ টাকার গাঁজাসহ আসামের শ্রীভূমি করিমগঞ্জ জেলার দুই মহিলা আটক। একের পর এক NRC notice. এবার অসম থেকে উত্তরবঙ্গের গৃহবধূ অঞ্জলি ও কোচবিহারের 75 বয়সের বৃদ্ধ নিশিকান্তের কাছে এলো NRC notice. অসম পুলিশের বড় সাফল্য, এবার হুজাই থেকে বিপুল পরিমাণ নেশাজাতীয় মাদক বাজেয়াপ্ত করল অসম পুলিশ। মণিপুরের রাষ্ট্রপতি শাসনের সময় আরও 6 মাস বৃদ্ধি। এবং শেষে আবহাওয়ার খবর, আসাম সহ 5টি রাজ্যে ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, 2026-এ বিধানসভা নির্বাচনে কে হবেন আসামের মুখ্যমন্ত্রী? 2026-এ অসমে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, বললেন গৌরব গগৈ। শিলচরের রামনগরে সংবর্ধনা। হাইলাকান্দি জানকী বাজারে কংগ্রেসের সভায় অংশ নিলেন প্রদেশ সভাপতি তথা লোকসভার বিরোধী দলের উপসভাপতি গৌরব গগৈ। শনিবার আয়োজিত সভায় বক্তব্যে বলেন, 2026-এ অসমে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, কারণ অসমে বিজেপি সরকার আসার পর থেকে বিশেষ করে গরিব দুঃখী জনসাধারণকে রসাতলে ফেলিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সরকার গরিব দুঃখী মানুষের হিতে কাজ করার কথা বলে সব সময় এদের বিরুদ্ধে কাজ করছে। এও বলেন গৌরব গগৈ, মিশন বসুন্ধরা 1, মিশন বসুন্ধরা 2 এবং মিশন বসুন্ধরা 3 অসমে মহাফ্লপ হয়েছে। মিশন বসুন্ধরার নামে জনসাধারণকে পাট্টা প্রদানের কথা বলেও তাদের সঙ্গে প্রতারণা করেছে। উল্টো হাজার হাজার গরিব দুঃখী জনগণকে ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে ফেলেছে। এদিন হাইলাকান্দি যাওয়ার পথে শিলচরের রামনগরে কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ও সংবর্ধনায় ভাসলেন গৌরব গগৈ। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন গগৈ। তিনি অভিযোগ করে বলেন, বিজেপি সরকার দরিদ্রদের উচ্ছেদ করে আম্বানি আদানির মতো কর্পোরেটদের সুবিধা করে দিচ্ছে। এতদিনেও সরকার বলতে পারেনি উচ্ছেদ হওয়া মানুষগুলি কোথায় যাবে।
তিনি আরও বলেন, অসমের সাধারণ মানুষ এখন এই ভূমি ক্ষুধার্ত সরকারের আসল উদ্দেশ্য বুঝতে পারছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য অমানবিক কৌশল গ্রহণ করেছেন, তবে মানুষ আর এই ফাঁদে পা দেবে না। গৌরব গগৈর এই সফর ও বক্তব্যের রাজনীতির ময়দানে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে বলেই মনে করেছেন রাজনৈতিক মহল। এদিকে শিলচর শহরের বাসিন্দা সালমা বেগম লস্কর কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে গামছা ও ফুলের তোড়া দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। পাশাপাশি রামনগরের একাধিক কংগ্রেস কর্মী ও সমর্থক তাকে শুভেচ্ছা জানাতে ভিড় জমান। সঙ্গে আলাপকালে সালমা বেগম বলেন, গৌরব গগৈ সভাপতি হওয়ার পর থেকেই দলীয় নেতৃত্বের মধ্যে নতুন উৎসাহ তৈরি হয়েছে। আজ তাকে সংবর্ধনা জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। অপরদিকে এক হৃদয় বিদারক ঘটনা, বাড়ির পাশে থাকা নালায় এক মহিলার বস্তাবন্দি লাশ উদ্ধার। নিখোঁজের 5 দিনের মাথায় পচাগলা দেহ বাড়ির পাশে নালায় বস্তাবন্দি লাশ উদ্ধার হলো মহিলার। শনিবার তার বস্তাবন্দি মরদেহ চাঁদপুর একটি নালা থেকে উদ্ধার করা হয়। ভাসমান অবস্থায় তাকে দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বাঙ্গারপাড় ফাঁড়ির পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। এরপর মরদেহ উদ্ধার করার পর পরিবারের লোকজন সালিমা বেগমের লাশ শনাক্ত করেন। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। উল্লেখ্য, গত 21শে জুলাই কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা সালিমা বেগম নামে এক মহিলা নিখোঁজ হন। পরিবার সূত্রে জানা গেছে, গত সোমবার রাতে ওই মহিলা রাতে খাবার দাবার শেষ করে বাড়ির পাশে দোকানে শুয়ে পড়েন। পরের দিন মঙ্গলবার সকালে পরিবারের লোকজন দেখতে পান দোকানে তালা ঝুলিয়ে রয়েছে। পরিবারের লোকজন মনে করেছিলেন হয়তো দোকান বন্ধ করে আশেপাশের কোথাও গিয়েছিলেন তিনি, কিন্তু বহু অপেক্ষা করার পর তার কোনো সন্ধান না পেয়ে মোবাইল ফোন করলে সুইচ অফ দেখায়। এরপর পরিবারের লোকজন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়ে তার কোনো সন্ধান পাননি। অবশেষে বাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ মামলা দায়ের করেন পরিবারের লোকজন। অপরদিকে গাঁজা ও নেশা কারবারে এবারে জড়িয়ে পড়েছেন মহিলারা। ত্রিপুরায় 1 লক্ষ টাকার গাঁজা সহ আসামের শ্রীভূমি করিমগঞ্জ জেলার দুই মহিলা আটক। ত্রিপুরার লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়াস্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ের সামনে শনিবার সকালে পুলিশের রুটিন চেকিং এর সময় সিমনা থেকে আগরতলাগামী একটি বাসের দুই মহিলা যাত্রীর কাছ থেকে 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। ওই দুই মহিলার বাড়ি অসমের শ্রীভূমি করিমগঞ্জ জেলায়। জানা গেছে, গাড়ি নম্বর TR 01C 1306 নম্বরের বাসটি থামিয়ে পুলিশ তল্লাশি অভিযান চালায়। এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। ধৃত মহিলারা পুলিশের প্রাথমিক জেরায় জানান যে তারা গতকাল ট্রেনে করে ত্রিপুরায় আসেন। শনিবার সকালে মোহনপুরে যান এবং সিদাই থানাধীন মোহনপুর শনিতলা এলাকায় এক যুবকের কাছ থেকে গাঁজাগুলি কিনে পুনরায় গন্তব্যে ফেরার পথে পুলিশের হাতে আটক হন। এ বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত গাঁজার কালোবাজারি মূল্য আনুমানিক 1 লক্ষ টাকার মতো হবে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। অপরদিকে একের পর এক NRC notice. এবার অসম থেকে উত্তরবঙ্গের গৃহবধূ অঞ্জলি ও কুচবিহারের 75 বছর বয়সের বৃদ্ধ নিশিকান্তের কাছে এলো NRC notice. উত্তরবঙ্গের অঞ্জলি নিশিকান্তের কাছেও এলো অসম থেকে NRC notice. উত্তম ব্রজবাসীর পর এবার নিশিকান্ত দাস। কুচবিহারের মাথাভাঙ্গার বাসিন্দার কাছে এলো NRC notice. অসম থেকে নোটিশ পাঠানো হয়েছে। নোটিশ পাওয়ার পর অসমেও গিয়েছিলেন ওই ব্যক্তি এবং দিয়ে এসেছিলেন নথিপত্র। শুধু নিশিকান্ত নয়, আরও একটি নোটিশ গিয়েছে ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলের। জানা গেছে 30 বছর আগে অসমে গিয়েছিলেন নিশিকান্ত। কর্মসূত্রে সেখানে ছিলেন তিনি। সেই সময় অসম পুলিশ তাকে আটক করেছিল। কাগজ দেখানোর পর ছেড়ে দেওয়া হয়। এরপরে বাংলায় চলে আসেন তিনি। গত জানুয়ারি মাসে আচমকাই তার কাছে এসেছে NRC notice. Notice পাওয়ার পর অসমে গিয়ে কাগজপত্র জমা করে দেন তিনি। তবে সেটাও যথেষ্ট ছিল না, বাবার ভোটার লিস্টে থাকা নামের অংশ দেখাতে হবে বলে জানিয়েছিল অসম সরকার। প্রথমে খুঁজে না পেলেও সেই অংশ খুঁজে পেয়েছেন তিনি। প্রায় 45 বছর আগে যে বাবার মৃত্যু হয়েছে তার নথি দেওয়া সহজ ছিল না তার পক্ষে। নিশিকান্তর অনুমান আর কোনো অসুবিধা হবে না। নোটিশ এসেছে উত্তরবঙ্গের আরও এক বাসিন্দার কাছেও। পশ্চিমবঙ্গের ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলের বাড়িতেও এসেছে NRC notice. তার বাপের বাড়ি অসমের ধুবড়ি জেলায়। 25 বছর আগে তার বিয়ে হয়ে যায়। সেই থেকে ফালাকাটায় রয়েছেন তিনি। তবে নোটিশ পেয়ে অসমে যেতে নারাজ অঞ্জলি। তিনি বলেন, নোটিশটা আগে যাচাই করব, তারপর অসমে যাব। তৃণমূলের দাবি, আসলে বিজেপি ভয় দেখানোর চেষ্টা করেছে। তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ বলেন, আসলে ওদের পায়ের নিচে মাটি নেই। সরাসরি ভোট হলে বিজেপি জিতবে না আসামে। সব ক্ষমতা প্রয়োগ করেও বাংলায় ক্ষমতায় জিততে পারছে না বিজেপি। তাই ভয় দেখিয়ে ভোটের বৈতরণী পার করার চেষ্টা করা হচ্ছে। এদিকে বিজেপির দাবি, আদতে তৃণমূল অনুপ্রবেশকারীর মদত দিচ্ছে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, তৃণমূল ভয় দেখাতে চাইছে। অনুপ্রবেশকারী ও উদ্বাস্তুদের মধ্যে তফাৎটা আমরা জানি। তৃণমূল যা করার চেষ্টা করেছে এটা কার্যকর হবে না। অপরদিকে অসম পুলিশের বড় এক সাফল্য। এবার হুজাই থেকে বিপুল পরিমাণ নেশাজাতীয় মাদক বাজেয়াপ্ত করল পুলিশ। হুজাই থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ মাদক। হুজাইয়ে বিপুল পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছে জনতা এবং গ্রামরক্ষী বাহিনীর সদস্যরা।
শনিবার হুজাই জেলা পুলিশ সদর দফতর সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে বড়পুকুরি এলাকায় টহল দিচ্ছিলেন গ্রামরক্ষী বাহিনী। এক সময় নম্বরবিহীন একটি মোটরসাইকেল আসে তাদের সামনে। বাইকের গতিরোধ করতে সিগন্যাল দেন গ্রামরক্ষী বাহিনীর সদস্যরা, কিন্তু সিগন্যালকে তোয়াক্কা না করে বাইক নিয়ে দুরন্ত গতিতে পালানোর চেষ্টা করে আরোহী। পালাতে গিয়ে রাস্তার পাশে একটি গাছের সঙ্গে সংঘর্ষ বাধে মোটর বাইকের। সেখানে বাইক ফেলে পালিয়ে গা ঢাকা দেয় আরোহী। ইত্যবসরে জামায়াত হতে থাকেন স্থানীয় মানুষ। তাদেরকে সঙ্গে নিয়ে গ্রামরক্ষী বাহিনীর সদস্যরা ভূপতিত বাইকে তল্লাশি চালিয়ে মাদক ভর্তি 9টি সাবান কেসে এবং বহু পরিমাণে মাদক ট্যাবলেট উদ্ধার করেন। খবর দেওয়া হয় হুজাই থানায়। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে হাজির হয় হুজাই থানার পুলিশ। তারা মাদকগুলি এবং মোটর বাইক বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যান। জানা গেছে, মোটর বাইকের চেসিস নম্বরের সূত্রে তার মালিকের সন্ধানে নেমেছে পুলিশ। অপরদিকে মণিপুরের রাষ্ট্রপতি শাসনের সময় আরও 6 মাস বৃদ্ধি। মণিপুরের রাষ্ট্রপতি শাসনের মেয়াদে পুনরায় 6 মাসে বৃদ্ধি করা হয়েছে। গতকাল রাজ্যসভায় এই সম্পর্কে উত্থাপন করা প্রস্তাব গৃহীত হয়েছে। আগামী 13 আগস্ট থেকে তা কার্যকর হবে এবং 2026 সালের 13 ফেব্রুয়ারি পর্যন্ত বহাল থাকবে। উল্লেখ্য, গোষ্ঠী সংঘর্ষে মণিপুরের পরিস্থিতি অস্থির হওয়ার পরিপ্রেক্ষিতে গত 9 ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদ ত্যাগ করেন। এর 4 দিন পর অর্থাৎ 13 ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারি করে। সংবিধানের নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি শাসন প্রথম অবস্থায় 6 মাসের জন্য বলবৎ করা হয় এবং সংসদের অনুমোদন ক্রমে 6 মাসের ব্যবধানে 3 বছর পর্যন্ত বৃদ্ধি করা যায়। এবং আজকের শেষ খবরটি আবহাওয়ার খবর। আসাম সহ 5টি রাজ্যে ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি। 48 ঘন্টায় মহাবিপদ আসতে পারে 5টি রাজ্যে। 5 রাজ্যে জারি করা হলো রেড অ্যালার্ট। পশ্চিমবঙ্গ সহ কেরল, কর্ণাটক, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং ছত্তিশগড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে মৌসম ভবন। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, কেরল, মাহে ও মধ্যপ্রদেশে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, জম্মু কাশ্মীর ও লাদাখে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিহার, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং কারাইকালে বৃষ্টিপাত ভারী হবে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিম মধ্য ও পশ্চিম পূর্ব মধ্য আরব সাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।